বাজারে ডাব খেতে গেলে পরে আশি টাকা দাম, তাহলে পরে এই জন্য লাভ হবে বলে আমি করেছি।
আচ্ছা আচ্ছা, না না না, আর
এবার কেউ যদি করে, এত এডিন বেডিন জায়গা তো পড়ি থাকা জায়গা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আষাঢ় মাসের দিকে জৈব সার দিয়েছি আমি আড়াই বস্তা দিই, তারপরে গাছের কাজ দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। তো ওই আপনার ওই
জৈব ছাড়া আর আমি কিছু দেবো না।
গাছের গোড়াগুলো কিন্তু একটু উঁচু করবেন যখনই খাবার দেবেন। এই এই যে গাছ, এখান থেকে অন্তত দেড় থেকে দুই ফিট দূর দিয়ে খাবার দেবেন। আর খাবারটা সবসময় চেষ্টা করবেন জৈব দিতে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমার পিছনে দেখে বুঝতে পারছেন আমরা চলে এসেছি একটা খুবই বড় নারকেলের প্রজেক্টে। একটা খুবই সুন্দর প্রজেক্ট, যদিও বাগানের বয়স বেশি দিন নয়। তো কতদিন বাগানের বয়স, কি যত্ন পরিচর্যা করেছেন, আর এই যে গাছগুলো দেখছেন একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, খুবই সুন্দর বাগান। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে আপনাদের অবশ্যই পরিচয় করাবো। একটা খুবই নতুন উদ্যোগ উনি নিয়েছেন, তো একজন উদ্যমী লোক অবশ্যই। তো কেন এটা করেছেন সম্পূর্ণ বিষয়টা জানাবো। কাকার একটা ছেলে কিন্তু বিএসএফ কর্মরত, এই উদ্যোগটা তিনি নিয়েছেন, যেহেতু বিভিন্ন দেশে ঘোরেন। তো একটা সার্ভিসম্যানের পাশাপাশি এত সুন্দর একটা বাগান, অবশ্যই একটা খুবই ভালো উদ্যোগ। উদ্যোগটা কেমন আপনারা কমেন্টে জানান না। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, তো কেমন আছেন বলুন?
ভালো আছে।
তো আজকে এই যে এত সুন্দর একটা কর্মকাণ্ড করেছেন আপনি, আপনার নিজের ব্যক্তিগত কতটা ভালো লাগছে?
আমার সাংঘাতিক ভালো লাগে বাগানে, খুব উদ্যোগ, আমি বাগান করতে খুব ভালো লাগে।
তো আপনার এই বাগানের বয়স কতদিন?
বয়স দু বছর,
দু বছর, তাই তো? আপনার এই এরিয়াটা কতটুকু?
এরিয়াটা পঁচিশ শতক।
পঁচিশ শতক, তাই তো? এখানে টোটাল কত পিস গাছ বসেছে আপনার?
এটা আটচল্লিশটা গাছ বসাতে, ওখানে দুটো তিনটে খেজুর গাছ আছে বলে আর দুটো বসতো, পঞ্চাশটা গাছ বসতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে গাছটা লাগিয়েছিলেন কত বাই কত গ্যাপে লাগিয়েছিলেন?
আটচল্লিশ দশ বাই দশ,
দশ বাই দশ, মানে হাত না ফুটে বলছেন?
ওটা হাত।
দশ হাত, তার মানে আপনার পনেরো ফুট, মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব পনেরো, প্লাস এদিকে লাইনও পনেরো রেখেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনার এখানে টোটাল কি কি জাতের নারকেল গাছ আছে?
Vietnam, গঙ্গাবদন,
আচ্ছা, আর মালয়েশিয়ান গ্রীন আছে নাকি?
হ্যাঁ আছে, তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, তিনটে আছে, তাই তো? আচ্ছা, তো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিন।
নাম রহমতুল্লাহ শেখ, পলসন্ডায় বাড়ি, জেলা নদিয়ায়, থানা পলাশিপাড়া।
আমাদের অডিয়েন্সকে একটু আপনার বাগান ঘুরেও দেখাবো। আচ্ছা, আপনার এই গাছ দুই রকমের দেখছি, এই যে পিছনে যেগুলো আছে এগুলো একরকম সাইজ, এগুলো এই মানে এই পিছনের এইগুলো কথা বলছেন তাই তো?
এলে বয়স এক বছর, বয়স এক বছর। হ্যাঁ, এই দিকটা এক বছর বয়স, আর এই দিকটা দু বছর বয়স।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমরা মানে আমরা দুটো পার্টে আছি।
মানে জায়গাটা দুবার করে কেনা হয়েছে।
এই যে আপনারা দেখুন এখান থেকে এদিকটা একটা পার্ট, এটা হচ্ছে দু বছর তাই তো?
হ্যাঁ,
আর প্লাস এই দিকটা, এই দিকগুলো ছোট গাছ আছে, তো এটা হচ্ছে এক বছর।
এক বছর।
হ্যাঁ, তো সর্বপ্রথম যখন আপনি গাছটা লাগিয়েছিলেন তখন আপনি কিভাবে কি লাগিয়েছিলেন?
গাছটা লাগিয়েছিলাম গ্যামাসিন পাউডার দিয়ে, ফিরোডে ফিরোডেন, এক হাত বাই এক হাত গর্ত, গভীরতাটা না এক ফুটের বেশি করেছিলাম।
দানা দিয়েছিলেন তাই তো? আচ্ছা, ও আর এই এটা গভীরতাটা কত করেছিলেন? এক ফুট? ও মানে দেড় ফুট করেছিলেন।
হ্যাঁ, দেড় ফুট করেছিলাম।
তখন ওখানে শুধুমাত্র ফিরোডিন আর এই পিপিড়ের জন্য একটু গ্যামাক্সিন দিয়েছিলেন তাই তো?
হ্যাঁ, গ্যামাসিন পাউডার। হ্যাঁ,
আর তখন কি কোনো জৈব সার বা কিছু দিয়েছিলেন?
না কিছু দিইনি।
আচ্ছা, তো তারপরে লাগালেন, লাগানোর পরে আপনার এই পিছনের বাগানগুলো তো এক বছর বয়স গাছগুলোর, তো দু বছরে এদের আর কি কি যত্ন পরিচর্যা করেছেন?
যত্ন বলতে গেলে তেল দেওয়া হয়, তো মাজরা লাগে, আমি তেল দিই, এজেন্ট প্লাস তেল।
ওটা কি মাসে একবার দেন না কতবার দেন?
না, মাসে একবারও হয়, কোন সময় দুবারও হয়।
ও মানে গাছের কন্ডিশন দেখে তাই তো, পরিস্থিতি দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন দেখে আমি তেল দিই।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া এদের খাবার কি দিয়েছেন?
তারপরে ছেঁচ দিতে হয়। ওইদিকে রাশিয়ান সার দিতাম আমি।
ও মানে রাসায়নিক দিতেন তাই তো?
হ্যাঁ, দূর দূরে দিয়েছি, লবণ দিয়েছি, কিন্তু কাজ হয়নি।
অ্যাকচুয়ালি বাগান জাতীয় চাষে বিশেষ করে ভার্মি কম্পোস্ট বা হাড় গুঁড়ো, শিংকুচি, জৈব দিকটাই কিন্তু বেশিভাবে।
কিন্তু ওইটা যখন চারা নিয়েছিলাম তখন সেই ভদ্রলোক বলেছিল, কিন্তু আমি নিইনি।
ও আচ্ছা আচ্ছা, তখন হয়তো আপনি একটু
সে কিন্তু একবার ভালো কথা বললো, আমি কথাটার ওর মূল্যই দিইনি। হ্যাঁ, তারপরে এই দু বছর এই জৈব এইসব সার ফার দিয়ে, আসেন সার ফার দিয়ে কোনো কাজ দেখাইতে পারিনি।
ও আপনি কি জৈব সারের মাঝে দিয়েছেন?
দিয়ে জৈব সার এই বছর এই আষাঢ় মাসের দিকে জৈব সার দিয়েছে আমি আড়াই বস্তা দিয়ে, তারপরে গাছের কাজ।
ও আচ্ছা আচ্ছা, তো ওই আপনার ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বিশেষ করে নারকেল বাগানে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলো ব্যবহার করতে হয়, কিন্তু গোবর সারটা ইউজ না করাই ভালো। কেন বলেন তো, গোবর সার সেইভাবে প্রসেসিং না করলে সেক্ষেত্রে গোড়াতে আবার শিকড়ে মানে একটা পোকার আক্রমণ হয়। সেক্ষেত্রে আপনি অবশ্যই জৈবভাবেই কিন্তু বাগানটা করবেন। তো চলুন এবার আমরা একটু
না, আমি ভেবেই নিয়েছি জৈব ছাড়া আর আমি কিছু দেবো না। হ্যাঁ, দিতে হলে খুব সামান্য কোনো পরামর্শ নিয়ে হয়তো যদি রাসায়নিক সার লাগে খুব সামান্য দেবো।
না রাসায়নিক লাগবে অল্প পরিমাণে। আসলে কি বলুন তো, যে কোনো বাগান জাতীয় চাষেই এইটটি পার্সেন্ট লাগবে আপনার জৈব আর টোয়েন্টি পার্সেন্ট রাসায়নিক।
হ্যাঁ,
কোনো ক্ষেত্রে টোয়েন্টির জায়গায় টেন পার্সেন্ট দিলেও সমস্যা আসে না, কিন্তু রাসায়নিকটা যত অ্যাভয়েড করবেন ততই ভালো। আচ্ছা চলুন এবার আমরা একটু ওই দিকটাতে যাবো, আপনার কিছু কিছু গাছ আমাদের অডিয়েন্সকে দেখাই। আর এগুলো কি মাঝে কি আলু লাগিয়েছেন?
এটা আলু।
হ্যাঁ ঠিকই আছে, মাঝে একটু সবজি হলে সেটা আপনার নিজের বাজারের চাহিদাটাও হয়ে যাবে সবজির।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গুড়ি সেট হয়ে গেছে অলরেডি, এই যে দেখুন আপনারাও, এখানেও কিন্তু গুড়ি সেট হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই গাছটা তো অনেকটা বড় হয়ে গেছে।
আপনার বাগান ঘুরে যেটা দেখলাম তাতে আপনার গাছের কন্ডিশন খুবই ভালো আছে। দেখুন একটা কথা, মানুষ বেইমানি করবে কিন্তু গাছ বেইমানি করবে না। হ্যাঁ, সে আপনার হয়তো দু বছরের জায়গাতে হয়তো তিন বছর চার বছর লাগতে পারে। অ্যাকচুয়ালি আপনার যদি জাত অরিজিনাল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চার বছরের মধ্যে ফলন পাবেন, চার থেকে পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ, এবার অরিজিনাল হইলে নাই ছ বছর লাগুক, কিন্তু হইতে হবে।
আপনার হয়তো ছ বছর লাগলো কিন্তু ফলন, হ্যাঁ ফলন পাবেন আপনি ইনশাল্লাহ, এদিকে কোনো টেনশন নেই।
এইবার যদি সে বাগড়ি হয়ে যায় তাহলে আমি নারকেল গাছ রাখবো না, তাহলে লিচু গাছ থাকবো আমার।
না না, এটা আপনার গাছের চেহারা দেখে যেটা বুঝতে পারলাম তাতে আপনার বাগান ভালো, খুব সুন্দর আছে। চলুন এবার আপনার ওই যে এক বছরের যে বাগান বললেন ওটাও একটু আমাদের অডিয়েন্সকে দেখাবো। তাহলে কি এই গাছটা বললেন এক বছর হচ্ছে?
এক বছর বয়স।
তো এক বছরে তো আপনার মানে গাছের যথেষ্ট গ্রোথ আছে।
হ্যাঁ
এই যে আপনারা দেখুন কত সুন্দরভাবে কিন্তু গাছটা গ্রোথ নিয়েছে। তবে আপনাকে এই ফাঁকে একটা বিষয় বলি, গাছের গোড়াগুলো কিন্তু একটু উঁচু করবেন। এখন যদিও বৃষ্টিপাত এখন নেই, বর্ষাকাল যেহেতু চলে গেছে, সেক্ষেত্রে বেশি না, গাছের গোড়া থেকে এই যে গোড়া দেখছেন আপনি, মোটামুটি চারিদিকে এক থেকে দেড় ফিট নিয়ে অল্প পরিমাণে, মানে জমির হাইট থেকে মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি উঁচু করলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে ছোট গাছের ক্ষেত্রে খাবার দেবেন কিন্তু অল্প পরিমাণে, বছরে মোটামুটি দুবার দিলে যথেষ্ট। আর যখনই খাবার দেবেন এই গাছে, এই যে আপনার গাছ, এই গাছের গোড়া থেকে একটু কাছে আসতে বলবো, এই যে গাছ, এখান থেকে অন্তত দেড় থেকে দুই ফিট দূর দিয়ে খাবার দেবেন। আর খাবারটা সবসময় চেষ্টা করবেন জৈব দিতে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সেগুলোকে এক জায়গায় প্রসেসিং করে নেবেন। প্রসেসিং করার পরে অন্তত পনেরো দিন ওটা প্রসেসিং হতে লাগবে। দেখবেন ওখানে একটা গরম ভাব থাকে। অ্যাকচুয়ালি কাঁঠালে যখন খাবার দেওয়া হয় এঁচোড় গাছে, সে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রসেসিং করার নিয়ম কিন্তু একই, ওই নিয়মেই কিন্তু আপনারা খাবার দেবেন, দেখবেন গাছের কিন্তু আলাদা গ্রোথ চলে আসবে। আর নারকেল গাছে অ্যাকচুয়ালি বেশি কিছু ঝামেলা নেই। একটাই দেখবেন অনেক ক্ষেত্রে এর ভিতরে একটা পোকা ঢোকে, যেটা খেজুর গাছের ক্ষেত্রেও হয়, ভিতর থেকে কিন্তু গাছের যে কাণ্ড সেটাকে কেটে দেয়, ওটা অবশ্যই আপনাদের লক্ষ্য রাখা। যদি কেউ ভাবে যে নারকেলের প্রজেক্ট করবো, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
বাজারে ডাব খেতে গেলে পরে আশি টাকা দাম, তাহলে পরে এই জন্যে লাভ হবে বলে আমি করেছি।
আচ্ছা আচ্ছা, না না নার
এবার কেউ যদি করে, এত এডিন বেডিন জায়গা তো পড়ি থাকা জায়গা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার একটা ব্যাপার হচ্ছে নারকেলের প্রজেক্টে লস নেই।
এই
এবার হ্যাঁ, আপনাদের একটা জিনিস সাজেস্ট করব, যে যেখান থেকে গাছ নিন না কেন খুব জেনুইন জায়গা থেকে যাত্রা সংগ্রহ করবেন, না হলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রজেক্ট লসে পরিণত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।